আরুণির কথা। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় গুরু শিষ্যের সম্পর্কের উপর জোর দেয়া হতো এবং শিষ্যরা যে গুরুদেবদেরকে যথেষ্ট সম্মান করতেন এবং শ্রদ্ধা করতেন, তার একটি অন্যতম নিদর্শন হলো আরুণির কথা বা আরুণির গল্প। মনে করা হয় মহর্ষি আয়োধ্যৌমের তিনজন শিষ্য ছিলেন। এরা ছিলেন যথাক্রমে বেদ, উপমন্যু ও আরুণি। একদিন মহর্ষি আয়োধ্যৌম আরুণিকে তার জমির আল বাঁধার জন্য পাঠায়, কেননা তার জমির আল খুলে যাওয়াতে সেই আল থেকে জমির সমস্ত জল বেরিয়ে যাচ্ছিল। তখন আরুণিকে ওই আল মেরামতের জন্য দায়িত্ব দেয়া হয়। আরুণি গুরুর আদেশ মতো জমিতে পৌঁছেও যান। সেখানে গিয়ে আল মেরামতের ব্যবস্থাও করেন, কিন্তু বহুবার চেষ্টার পর যখন তিনি ব্যর্থ হন, তখন তিনি কোনো উপায়ন্তর না দেখে সেই জমির আলের উপর নিজেই শুয়ে পড়েন, যাতে জমি থেকে জল বেরিয়ে যেতে না পারে। এদিকে আরুণির ফিরতে দেরি হচ্ছে এবং রাত হয়ে আসায় গুরু আয়োধ্যৌম আরুণির খোঁজে বেরিয়ে পড়েন এবং তিনি যখন জমির কাছে পৌঁছন তখন দেখেন যে আরুণি কোথাও নেই। তখন তিনি আরুণির নাম ধরে বারবার ডাকলে আরুণি সেই জমির আল থেকে উঠে আসে এবং গুরু আয়োধ্যৌম আরুণির কাছে এরূপ আচরণের কারণ জানতে চাইলে আরুণি বলে যে গুরুদেব, আমি বারবার জমির আল মেরামত করতে ব্যর্থ হয়ে কোনো উপায়ান্তর না দেখে এরকমটা করেছি। তখন আরুণির এই গুরুভক্তিতে মহর্ষি আয়োধ্যৌম খুবই খুশি হন এবং তিনি আরুণিকে নিয়ে ফিরে আসেন। এবং আরুণি যেহেতু মাটির আল ভেদ করে উঠে এসেছিল, তাই আরুণিকে একটি বিশেষ নাম দেন। এই নামটি ছিল উদ্দালক। এই আরুণির গল্প থেকেই আমরা বুঝতে পারি বৈদিক যুগে শিক্ষক ও ছাত্র সম্পর্ক কেমন ছিল এবং ছাত্ররা তাদের শিক্ষকদের ঠিক কতখানি গভীর শ্রদ্ধা ও ভক্তি করত, যেটি আজকের দিনেও আমাদের কাছে কাম্য।